আজকের প্রশ্ন বৈশেষিক দর্শন থেকে 2 নম্বর, বৈশেষিক দর্শনে অভাব বলতে কী বোঝো? বৈশেষিক দর্শনে অভাব বলতে কী বোঝো? 2 নম্বর, বৈশেষিক দর্শন থেকে ইন্ডিয়ান ফিলোসফির কোশ্চেন। এবারে উত্তর, নিয়ত পদার্থবাদী, নিয়ত পদার্থবাদী বৈশেষিক সম্প্রদায়, নিয়ত পদার্থবাদী বৈশেষিক সম্প্রদায়, বৈশেষিক সম্প্রদায় সম্মত সপ্তম পদার্থ হল, সপ্তম পদার্থ হল অভাব। সপ্তম পদার্থ হল অভাব। দিয়ে ছেদ। তারপরে বৈশেষিক দর্শনে, বৈশেষিক দর্শনে অভাব হল একটি পদার্থ। বৈশেষিক দর্শনে অভাব হল একটি পদার্থ। তারপরে ছেদ দিয়ে যার কোনো অস্তিত্ব নেই। বৈশেষিক দর্শনে অভাব হলো একটি পদার্থ, ছেদ দিয়ে যার কোনো অস্তিত্ব নেই। তারপরে আবার ছেদ দিয়ে অতএব ভাব ভিন্ন, তারপরে আবার ছেদ দিয়ে অতএব ভাব ভিন্ন, অতএব ভাব ভিন্ন পদার্থের, অতএব ভাব ভিন্ন পদার্থের, যেমন একটি এখানে উদাহরণ দেওয়া হয়েছে, টেবিলে কলমটি আছে, সিঙ্গেল ইনভার্টেড কমার মধ্যে টেবিলে কলমটি আছে, এইরূপ যেমন ভাববস্তুর, এইরূপ যেমন ভাববস্তুর অভাব, এইরূপ যেমন ভাববস্তুর অভাব, তেমনি, তেমনি টেবিলে ঘরটি নেই, তেমনি টেবিলে ঘরটি নেই, এইরূপ আমাদের, এইরূপ আমাদের অভাবের অভাবের জ্ঞান হয়। তারপরে পূর্ণচ্ছেদ দিয়ে ও রঘুনাথ শিরোমণি, এখানে একটু শিরোমণি বানানটা একটু মিস্টেক আছে, রঘুনাথ শিরোমণি একজন নৈয়ায়িক, রঘুনাথ শিরোমণি বলেছেন, রঘুনাথ শিরোমণি বলেছেন, একটু হাইফেন দিয়ে ডবল ইনভার্টেড কমা, ইদম ইহ ন, বানানটা দেখে নেবে, স্ক্রিনে শো করছে, ইদম ইহ ন কমা, তারপরে ইদম ইদম ন, ইদম ইহ ন কমা ইদম ইদম ন ভবতি দিয়ে ইনভার্টেড কমা শেষ। প্রভৃতি নং আদি শব্দের দ্বারা, আদি শব্দের দ্বারা নিষেধবোধক জ্ঞানের, শব্দের দ্বারা নিষেধবোধক জ্ঞানের, নিষেধবোধক জ্ঞানের বিষয়কে বলা হয় অভাব। নিষেধবোধক জ্ঞানের বিষয়কে বলা হয় অভাব। এইটুকু 2 নম্বরের জন্য বৈশেষিক দর্শন থেকে। আবার পরের দিন পরের ডেটে আর একটা কোশ্চেন নিয়ে আসবো। এটা কোশ্চেনটা আবারও বলে দিচ্ছি, বৈশেষিক দর্শনে অভাব বলতে কি বোঝো বা অভাব কি, এই প্রশ্নের উত্তর এটা 2 নম্বরের জন্য।